বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিম ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়া আমার কাজ। যখন যে দেশের তথ্যটি আমার কাছে চলমান থাকে, একটি দেশের কাজের ডিমান্ড চলমান থাকে, তার ভিত্তিতে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। বিভিন্ন কোম্পানির বেসিক স্যালারি এবং বিভিন্ন কোম্পানির কাজগুলো কি হবে এবং তাদের বেসিক স্যালারিগুলো কত হবে, এই প্রশ্নগুলো যেমন প্রত্যেকটা কর্মীর আমি চেষ্টা করি সেই সকল কোম্পানির, যে সকল কোম্পানিতে আমরা পাসপোর্ট জমা করছি, ভিসা চলমান রেগুলারিটি আছে, তাদেরকে নিয়েই আমরা তথ্য দিয়ে থাকি। আমাদের অনেকগুলো বাজারের মধ্যে দীর্ঘদিন কুয়েতের বাজারটি বন্ধ ছিল। ইতিমধ্যে কুয়েতে যারা আছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন, তারা তাদের পরিবারের জন্য যেমন ভিসা পাঠাচ্ছেন, ঠিক তেমনি আমরাও যারা বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কুয়েতের বাজারের জনশক্তি রপ্তানি করি বা ভিসা করছি, তাদের জন্য আমাদের কাছে বিভিন্ন কোম্পানির আপডেট সবসময় যদি কোনো ডিমান্ড থাকে তার ভিত্তিতে আপনাদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা কুয়েতে তিনটি কোম্পানি নিয়ে কাজ করছি। একটি হচ্ছে সাভা ইন্টারন্যাশনাল, 90 কেডি, অর্থাৎ যারা 75 কেডি বলে আমরা গত মাসে বা তারও আগের মাসে সার্কুলার দিয়েছি, তারা যাওয়া মাত্র এখন থেকে বেসিক স্যালারিটি পাবেন 90 কুয়েতি দিনার। এবং এই কোম্পানিগুলোর কি কাজ, কি ডিমান্ড এবং কত ঘন্টা ডিউটি, এটি প্রত্যেকেরই জিজ্ঞাসা। এই কোম্পানিগুলোর প্রত্যেকেরই একটি ক্লিনার কোম্পানি। আমরা সাধারণত কুয়েতে যে সকল ক্লিনার কোম্পানি আছে, কর্মীরা, অর্থাৎ এগুলো ম্যাক্সিমামই আর্মি ক্যান্টনমেন্টে ডিউটি হবে এবং ফায়ার সার্ভিসে ডিউটি হবে এবং সেই সাথে আপনার থানা ক্লিনার হিসেবে কর্মীরা এখানে কাজ করবে। এই তিন ক্যাটাগরির কাজে যারা 90 কুয়েতি দিনার হিসাবে যারা 8 ঘন্টা বেসিক স্যালারিতে কুয়েতে যেতে চান, তারা এই এখন আবেদন করতে পারেন। মার্কেটে প্রচুর পরিমাণ কুয়েতের ভিসা বর্তমানে চলমান আছে এবং ম্যাক্সিমামই আত্মীয়স্বজনের মাধ্যমে ভিসাগুলো বাংলাদেশে আসছে। এজেন্সির বর্তমানে কুয়েতের ভিসা করার সংখ্যা বলতে গেলে আগের চাইতে অনেক কমে গিয়েছে, কারণ এখন যে কেউ চাইলেই তার ভিসাটি যে কোনো কোম্পানি থেকে এনে, ও যেহেতু তার আত্মীয় স্বজন সেখানে থাকে, ওখান থেকে ইজিলি ভিসা পাঠাতে পারে। সেই ক্ষেত্রে ম্যাক্সিমামই এখন কুয়েতে যার যার আত্মীয় স্বজনের মাধ্যমেই ভিসা পাচ্ছে এবং যাদের আত্মীয় স্বজন নেই, যারা একমাত্র এজেন্সির উপর নির্ভরশীল, তারাই এখন এজেন্সির মাধ্যমে কুয়েতে যাচ্ছেন। এই কোম্পানিগুলোর বেসিক স্যালারি এবং নীতিগত কাজ এবং বেসিক ডিউটি অত্যন্ত চমৎকার। এবং কোম্পানিগুলো কুয়েতে যে কোনো কোম্পানিতেই যান না কেন, যে এজেন্সির মাধ্যমে যান না কেন, কুয়েত যদি একজন কর্মী যেতে পারে, মধ্যপ্রাচ্যের বাজারের মধ্যে, গলফভুক্ত দেশের মধ্যে কুয়েত একটি চমৎকার বাজার। এবং এখানে যে সকল কর্মী কুয়েতে একটি কোম্পানিতে যান, তাদের বলতে গেলে কমপ্লেনের সংখ্যা বলতে গেলে প্রায় জিরো টলারেট। কারণ কর্মীরা কুয়েতে যাওয়ার পরে অন্ততপক্ষে থাকা, খাওয়া, বেতন, কাজ নিয়ে কমপ্লেন হয় না। কারণ এগুলো সবই ক্লিনার কোম্পানি। যেখানেই হোক না কেন কর্মীরা তাদের যথার্থ বেসিক স্যালারিটা প্রতি মাসে নির্দিষ্ট সময়ে পায় এবং কর্মী যথার্থ নির্ধারিত কাজটি একজন কর্মী পেয়ে থাকে। তাই সৌদি আরবের মতো বা দুবাইয়ের মতো বা অন্য অন্য ওমানের মতো সাধারণত কুয়েতে কোনো কর্মীর কোনো কমপ্লেন থাকে না। আমরা বিগত সময়ে অনেকগুলো কোম্পানিতে কুয়েতে আমরা কর্মী প্রেরণ করেছি, তার রেকর্ড আমাদের কাছে রয়েছে। আমরা কুয়েত কাজ নিয়ে পূর্বেও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছি, এখনও স্বাচ্ছন্দ্য বোধ করব। তবে একজন কর্মীকে পাসপোর্ট জমা করলে মিনিমাম 3 থেকে 4 মাস ধৈর্য সহকারে তার ভিসার জন্য অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে কুয়েতের এম্বাসিতে যে বিষয়গুলো একটু আমরা পরিলক্ষিত হচ্ছি, ভিসার মেয়াদ থাকাকালীন থাকা পর্যন্ত কুয়েত এম্বাসিতে অপেক্ষা করতে হয়। অর্থাৎ এখানে যে ভিসাটি কুয়েত থেকে দেওয়া হয় সেটি কুয়েত এম্বাসি থেকে স্টিকার করতে হয়। স্টিকারের মেয়াদ ততক্ষণ পর্যন্ত তারা ডেলিভারি দেয় যখন ভিসার মেয়াদ শেষ হওয়ার শেষ পর্যায়ে। এটি হতাশ হওয়ার কোনো কারণ নেই। এটা পূর্ব থেকেই, অর্থাৎ বিগত এই 8 থেকে 10 বছরের মধ্যে এটাই দেখে আসছি, সবসময় কুয়েতের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগ পর্যায়ে যেন কুয়েত ভিসা ডেলিভারি দেয়, যে কারণে আমরা টিকিট সহ এবং স্টিকারের জন্য এম্বাসিতে দেই, যাতে নির্ধারিত সময়ে একজন কর্মী যেতে পারে। এই ধারাবাহিকতা মাথায় রেখে যারা কুয়েত যেতে চান বা কুয়েত যেতে চাচ্ছেন তাদের জন্য এই মুহূর্তে আমি মনে করি কুয়েতের বাজারটি অত্যন্ত চমৎকার। যদিও অন্যান্য সময়ের চাইতে কুয়েতের বর্তমান বাজারে যাওয়ার ভিসা রেট বলতে গেলে বিগত 7-8 বছরের তুলনায় অনেক কমে গিয়েছে। এখন বলতে গেলে রেটটা অনেক কম, কারণ 11 থেকে 12 লক্ষ টাকা খরচ করেও অনেক কর্মী যখন কুয়েতের ভিসা অ্যাভেলেবেল ছিল না তখন গিয়েছে। তবে এখন রেটটা অনেক কমে চলে আসছে। যে কোনো কর্মী যে কেউ চাইলে কুয়েতে আবেদন করে নির্ধারিত সময়ের মধ্যে যেতে পারেন। এটা ছিল কুয়েত নিয়ে আজকে বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য আপডেট। নতুন আরেকটি আপডেট পেলে চেষ্টা করব, কুয়েতের নতুন কোনো কোম্পানির ডিমান্ড আসলে চেষ্টা করব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে আবার তথ্যভিত্তিক তথ্য দিতে। ধন্যবাদ।